আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদের মজার একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম। ছোট্ট একটা ভিডিও দিয়েছি, সবাই আশা করি ভিডিওটা দেখবেন। তো দেখেন আজকে কি বানাবো, একটু আলু দিয়ে পাকোড়া বানাবো। এটা ইচ্ছা করলে আপনারা কিন্তু এইভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বুড়ো সবাই আর কি অনেক পছন্দ করে এই চিপসগুলা, মানে পাকোড়াগুলা। আমরা তো সবাই খাই, দেখা যাচ্ছে বাইরে থেকে চিপস কিনে বাচ্চারা খায়। তো বাসায় যদি এইভাবে বাচ্চাদের করে দেন তো দেখবেন যে বাচ্চারা একেবারে অনেক মজা করে খেয়ে ফেলেছে। বড়রাও কিন্তু এটা অনেক পছন্দ করে, আমরাও অনেক খেয়ে থাকি দেখা যাচ্ছে চিপসগুলা। তো দেখতেই পেলেন আমি দুইটা কাঠি নিয়ে নিয়েছিলাম, কাঠিটা দুই সাইডই রেখে মাঝে আলুটা ছিলে রেখেছি। চারটা আলু নিয়েছিলাম, পরে কিন্তু মানে এত সুন্দর হচ্ছিল, পরে আরও কিছুটা আলু আমি এখানে অ্যাড করেছিলাম, সেটা দেখানো হয়নি, আমি এক হাত দিয়ে ভিডিও করছিলাম। তো প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আমি কেটেছি। তো দেখেন একেবারে কিন্তু বাজারের মতোই হয়েছে, যেভাবে এই যে আর কি এইগুলা বিক্রি করে। ভিতরে ইচ্ছা করলে আপনি কাঠিও ঢুকাই দিতে পারেন। তো আমি আজকে কাঠি দিব না, কাঠি ছাড়াই আর কি ভাজি করব। তো আপনাদের এই দেখেন দেখিয়ে দিচ্ছি, এইগুলা কিন্তু বিক্রি করে। এই দেখেন কতটা সুন্দর হয়েছে, একেবারে বাজারে যেমনটা বিক্রি করে তেমনটাই কিন্তু হয়েছে, অনেক সুন্দর হয়েছিল। তো দেখে আমার অনেক ভালো লাগছিল। পরে আরও কিন্তু কিছুটা আলু আমি এখানে নিয়ে করে নিয়েছিলাম। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছেন পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যতটা সম্ভব একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় দেখা যাচ্ছে খুব দ্রুতই আর কি ভাজিটা হয়ে যাবে। তো অনেক সুন্দর হয়েছিল, এজন্য আমি আরও কিছুটা কেটে নিয়েছিলাম। তো আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা তো অসম্ভব পছন্দ করবে কিন্তু এই চিপসটা যদি বাসায় তৈরি করে দিতে পারেন। আর দেখা যাচ্ছে বাইরে থেকে কিনে দেওয়া লাগবে না, স্বাস্থ্যসম্মত আমরা কিন্তু বাড়িতেই বাচ্চাদের বানিয়ে দিতে পারি, মানে বাচ্চাদের থেকে বড়রাও কিন্তু অনেক পছন্দ করে এটা। আর এখানে আমি এক মেজারমেন্ট কাপের দেখলে দেখতেই পেলেন যে এক কাপ এখানে আমি দিয়ে নিয়েছি বেসন আর এক কাপ চালের গুঁড়া। আর এখানে দেখা যাচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। এইগুলা কিন্তু সব একসঙ্গে দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি এক চামচ চাট মশলাও দিয়ে নিয়েছি, আপনারা চাট মশলাটাও ব্যবহার করতে পারেন, না হলে নুডলসের মশলাটাও ব্যবহার করতে পারেন। তো আমি চাট মশলা দিয়েছি, এই জন্য নুডলসের আর কি মশলাটা দেয়নি। তো দেখতে পাচ্ছেন আমি মানে এমনটাই রেখেছি, ঘন, অতিরিক্ত পাতলা না আর অতিরিক্ত ঘন না। তো এইভাবে রেখে এখন আমি দেখা যাচ্ছে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। যখন তেলটা কিন্তু একটু আমার গরম হয়ে আসবে তখনই আমি ওই ব্যাটারের ভিতরে কিন্তু আলুগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে, এই যে ভালোভাবে মেখে আমি তারপর চুলার উপর দিয়ে দিচ্ছিলাম, সবগুলো আস্তে আস্তে দিয়ে দিব।
তো খুব সহজে এবং ইজিভাবে কিন্তু বাসায় তৈরি করা যায়। আমরা একটু দেখা যাচ্ছে চেষ্টা করলেই কিন্তু পারবো। তো আমার কাছে কিন্তু খুব মজা লাগছিল, মানে অল্পতেই অনেক সুন্দর দেখলাম যে অনেক সুন্দর হয়ে গেল। তো এই জন্য আরও কিছুটা বানিয়ে নিলাম। তো এই যে আমি সবটাতেই ব্যাটার মাখিয়ে নিয়েছি, মানে যেটা আমি গুলিয়ে রেখেছিলাম ওইটা মাখিয়ে এখন কিন্তু আমি চুলায় দিয়ে দিয়েছি। আর দেখেন এই যে আমি কেটে কেটে রেখেছি, এই আর কি কাটা দাগগুলা যদি বোঝা না যায় এজন্য আমি একটু চামচ দিয়ে দুই সাইড থেকে টেনে ধরতেছি। যদি এইভাবে টেনে ধরেন দেখবেন যে আমাদের যে এই যে আমি যে আলুটা কেটে রেখেছি এই এইগুলা কিন্তু ক্লিয়ার আর কি বোঝা যাবে। এই জন্য আমি একটু দুই সাইডে চামচটা ধরে একটু টেনে ধরছিলাম যাতে এই কাটার এই শেপটা বোঝা যায়। এইভাবে কিন্তু দুই সাইড থেকে চামচ দিয়ে টেনে ধরলে সহজেই বোঝা যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি একটু টেনে টেনে ধরছিলাম আর সবগুলো একটু আর কি দুই দুই হাত দিয়ে দুই সাইডে চামচ দিয়ে ধরে ঠিক করে দিচ্ছিলাম। তো দেখতেই পেলেন এক সাইডে কিন্তু হয়ে গেছে আমার, আমি আর এক সাইডে কিন্তু উল্টিয়ে দিয়েছি। পরে দেখেন আমি সবগুলা কিন্তু ওইভাবে ভেজে নিয়েছি। তো আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি এবং কতটা সুন্দর হয়েছে, অনেক মুচমুচে হয়েছিল কিন্তু, যেহেতু আমি চালের গুঁড়া অ্যাড করেছি অনেক কিন্তু মজা হয়েছিল। আর ভিতরে যেহেতু সব ধরনের মশলা দিয়েছি, তো উপরে আমি আর একটু লবণ ছিটিয়ে দিয়েছি। আর এখন কিন্তু একটু সস দিয়ে দেব, অসম্ভব মজা লেগেছিল কিন্তু সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। তো এই যে আমি এখন একটু সসটা দিয়ে দিচ্ছিলাম। তো এইভাবে কিন্তু আপনারা বাসায় বানিয়ে বাচ্চাদেরও দিতে পারেন, আপনারাও খেতে পারেন, অসম্ভব সুস্বাদু এবং মজা লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই দেখেন আমি খেয়ে নিচ্ছিলাম, এতটাই মজা। শব্দ শুনে বুঝতেই পারলেন কতটা মুচমুচে হয়েছে, অনেক মজা হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের বানিয়ে দিবেন, অনেক মজা করে খেয়ে নিবে, একেবারে চেটেপুটে খেয়ে নেবে বাচ্চারা, বড়দেরও কিন্তু অনেক পছন্দ ওই চিপসগুলা। অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকবেন, ছোট্ট একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিও জুড়েই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।